অনলাইন অফলাইন সব থেকে বই বা কোনো কিছু ক্রয় করে ড্রর মাধ্যমে ওমরা বিজয়ী হলে ওই ওমরা করা কি জায়েজ বা কবুল হবে কি না? খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে বিক্রি বৃদ্ধির জন্য যে সকল লোভ দেখানো হয় এবং সেখানে হয়তো একটা গাড়ি সেট করা হয়, হ্যাঁ, এটাকে ইয়া নাসিব বলা হয় আরবিতে, হ্যাঁ, অথবা তাকে একটা টিকিট, এয়ার টিকিট দেবে সৌদি আরব, জেদ্দা, সে ওমরা করুক আর যাই করুক, এগুলো লটারির মধ্যে গণ্য হবে। এটা আমাদের অ্যাভয়েড করা উচিত। মানুষকে লোভ দেখিয়ে বিক্রয় বাড়ানো উচিত না। একটা জিনিসের অ্যাডভার্টাইজ করে আপনি বিক্রি বাড়াতে পারেন, ডিজিটাল মার্কেটিং করতে পারেন যে বইটা ভালো, আপনারা কিনে নেন। মানুষের কাছে ইনফরমেশনটা আপনি পৌঁছে দিয়ে তাকে উদ্বুদ্ধ করতে পারেন কেনার জন্য। কিন্তু তাকে লোভ দেখিয়ে আপনি যদি এই বইটা কেনেন তাহলে এই 10টা কলম দেবো, অমুক দেবো, তমুক দেবো, এই ফ্যাসিলিটি সেই ফ্যাসিলিটি, মোটরসাইকেল দেবো, গাড়ি দেবো, এগুলো আসলে আমার জানা মতে এটা শরিয়াসম্মত নয়।